নমস্কার, Bong Na Bangali একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হলো মঙ্গলবার, এখন সময় হয়ে গেছে অলমোস্ট 5:43। আমি এখন আছি Ekdalia Evergreen দুর্গা মণ্ডপের একদম সামনে। আর প্যান্ডেলটা কিন্তু ব্যাপক লাগছে দেখতে, কি বলো? এবছর ওদের উপস্থাপনা তিরুপতির অরুণাচলম মন্দির, এটা কিন্তু দক্ষিণ ভারতের একটা খুব বিখ্যাত মন্দির, তারই আদলে এবছর ওদের মণ্ডপ তৈরি হচ্ছে। বিশাল বড় মণ্ডপ কিন্তু। দেখো আমরা একদম সামনে চলে এসেছি। এগুলো কিন্তু যে পার্টগুলো, এগুলো কিন্তু সব কাস্টিং পার্ট, এগুলো সব রেডি হয়ে এখানে এসছে। আসার পরে এগুলো কিন্তু সব ইনস্টল করা হচ্ছে। এ পাশটা যদি দেখি ইনস্টলেশনের কাজ চলছে। আর এটা বিশাল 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 বড়। অ্যাকচুয়ালি এখানে না এই চিল কাক একদম ভরা চারিদিকে। আমি একটা দুটো ড্রোন শট নেওয়ার চেষ্টা করলাম, আমি জানি না ওগুলো কেমন এসছে, বাট তাড়াতাড়ি আমাকে নামিয়ে দিতে হলো, তার কারণ চিল কাকগুলো একদম আমার ড্রোনের পিছনে পড়েছিল। তার জন্য ভাবলাম না, রিস্ক নিয়ে লাভ নেই। বাট কয়েকটা ফুটেজ হয়তো তোমরা দেখতে পারবে, বা আমি যখন রিলস আপলোড করবো তখন হয়তো দেখতে পারবে। বাট ওভারঅল এখন কাজ যদি দেখি, কাজ কিন্তু অনেকটাই এগিয়েছে। আর যেটা বলছিলাম, এই যে ইনস্টলেশন এই জিনিসগুলো, সেগুলো কিন্তু রেডিমেড আনা হয়েছে, সেগুলোই কিন্তু এখন আস্তে আস্তে ইনস্টল করা হয়েছে। আর একটা জিনিস একডালিয়ার খুব ফেমাস যেটা জিনিস, সেটাও কিন্তু ঝাড়। ওদের উপরে যে একটা ঝাড় হয়, ঝাড়টা কিন্তু বিশাল বড় একটা ঝাড় লাগানো হয়, যেটাকে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর এই মুহূর্তে হালকা হালকা যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, যে মন্দিরটা অরিজিনাল যে দক্ষিণ ভারতের যে মন্দিরটা, তার আদলে যেহেতু ওটা তৈরি হচ্ছে, বাইরে যেমন তার ডিজাইন বা বিভিন্ন রকম কারুকৃতি আমরা দেখতে পাচ্ছি, সেরকম কিন্তু ভিতরেও কিন্তু একটা খুব সুন্দর যে ডিজাইনগুলো, সেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই যে এই মূর্তিগুলোকে কিন্তু এরকম আনা হয়েছে, এগুলো রেডিমেড কালারফুল, কেন আমরা জানি দক্ষিণ ভারতের মন্দিরগুলো কিন্তু বেশ কালারফুল হয়, দেখতে খুব ভালো লাগে। তারই কিন্তু প্রতিচ্ছবি এবছর আমরা দেখতে চলেছি Ekdalia এভারগ্রিনের প্যান্ডেলের ভিতরে। আর অ্যাকচুয়ালি দেখো জিনিসটা কত সুন্দর লাগছে। ইভেন এখান থেকে দেখে মনে হচ্ছে পিছনে কাচ আছে, অ্যাকচুয়ালি কাচ কিন্তু নয়, পিছনে একটা নেট ইউজ করা হয়েছে, তার উপর কিন্তু এই ডিজাইনটা ইউজ করা হয়েছে, তার জন্য দেখতে এতটা সুন্দর লাগছে। আর এখানে ঠাকুর থাকে নিশ্চয়ই আমরা সবাই জানি, ওপাশ থেকে ঠাকুরটাকে ঢোকানো হয়। আর এইখানে থাকে একটা বিশাল বড় ঝাড়। ভিতরটা সুন্দর লাগার সাথে সাথে আর একটা জিনিস বলতে চাই, এখানে যে ঠাকুরটা হয় সেটা কিন্তু সনাতন রুদ্রপালের ঠাকুর হয়। গত বছর আমরা কভার করেছিলাম, যখন ঠাকুরটা আনা হয়েছিল, এখানে যখন ঢোকানো হয়েছিল, সেটা কিন্তু একটা আলাদা রকম অভিজ্ঞতা হয়, আলাদা রকম একটা এক্সপিরিয়েন্স হয়। এবছরও সেটা তোমাদের তুলে ধরার চেষ্টা করবো। বাইরেটা যেমন একরকম, ভিতরের ডিজাইনটা আপাতত যেটা দেখতে পাচ্ছি একদম অন্যরকম কিন্তু লাগছে দেখতে। এগুলো তো তোর মূর্তিগুলো ইনস্টল হবে, তাই তো?
এগুলো ভেতরে অথবা বাইরে হয়তো।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ার ঠাকুরগুলো তোর একটু একটু কালারফুল হয় প্রচণ্ড, ওই মন্দিরগুলো ইনফ্যাক্ট প্রচুর দেবদেবীর মূর্তি থাকে।
প্রচুর দেবদেবীর মূর্তি,
আমিও যতবার গেছি, দুবার গেছি আমি শ্রীভূমিতে, এরকম দেখেছিলাম রাইট। হ্যাঁ, তো এগুলো আমার মনে হয় রেডিমেড তৈরি করে কোথা থেকে আনা হয়েছে, আমি যেটা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এগুলো সব কাস্টিং করা, রেডিমেড তৈরি করে আনা, তারপরে কিন্তু এগুলো ইনস্টল হবে। বাট আমি যেটা বলছিলাম, বাইরেটার ভিতরটা দুটো কিন্তু একদম আলাদা রকমের লাগছে। আর দেখা যাক এবছর ওরা ঝাড়টা কত সুন্দর লাগে, ওটা কিন্তু হেভি। এটা ছিল Ekdalia এভারগ্রিনের প্রস্তুতি পর্বের কিছু মুহূর্ত, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো Bong Na Bangali.